নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জানুয়ারি 2026 বৃশ্চিক রাশি, অর্থাৎ বৃশ্চিকের রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত, কিন্তু জল তত্ত্বের রাশি, ফলে বিভিন্ন ধরনের বৈপরীত্য এই রাশির বৈশিষ্ট্য। কখনো ভীষণ সফট, কখনো প্রচণ্ড অ্যাগ্রেসিভ, কখনো প্রচণ্ড রিজিড, কখনো ভীষণ নমনীয়। এটাই হলো বৃশ্চিক। ভীষণ ইমোশনাল, ভীষণ আবেগঘন, ভীষণ ক্রিয়েটিভ, এটাই বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিছু স্পিরিচুয়াল সেন্স থাকবে, তার সঙ্গে সঙ্গে কিছু পাওয়ার, কিছু এনার্জি থাকবে, তাদের মধ্যে কিছু বিশেষত্ব থাকবে, যে বিশেষত্বটা তাদের ইন্ট্রিনসিক, সম্পূর্ণ আভ্যন্তরীণ এবং সম্পূর্ণ ব্যক্তিগত, সেটা আর কারোর মধ্যে থাকবে না। এই বৈপরীত্যই বৃশ্চিককে কিন্তু একটা আলাদা জায়গা করে দেয়। এই বৈপরীত্যকে বৃশ্চিক যখন অনুভব করতে পারেন, তখন তিনি নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যেতে পারেন। এর কারণেই বৃশ্চিক কিন্তু অন্যদের থেকে আলাদা। বৃশ্চিক একটু বিলাসী, বৃশ্চিক অবশ্যই আরামপ্রিয়, বৃশ্চিক উষ্ণ ক্ষেত্র পছন্দ করে, বৃশ্চিক ভালো খাওয়া দাওয়া, রস জাতীয় দ্রব্য সেটা বেশি পছন্দ করে। এটাই বৃশ্চিকের বৈশিষ্ট্য। বৃশ্চিক কেয়ারিং পছন্দ করে, বৃশ্চিক স্নেহ পছন্দ করে, ভালোবাসা পছন্দ করে। বৃশ্চিক যে সবসময় প্রতিদান দেয় তা কিন্তু নয়, কিন্তু যখন বৃশ্চিক প্রতিদান দেবে তখন সেই প্রতিদান কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। সবচেয়ে বেশি প্রতিদান সেটা কিন্তু বৃশ্চিক দিতে পারে, কারণ বৃশ্চিক ইমোশনাল। সব সময় না হলেও যখন বৃশ্চিক ইমোশনাল তখন সেটা কিন্তু আনলিমিটেড। যাই হোক না কেন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অষ্টমে বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে। দ্বিতীয়পতি পঞ্চমপতি বৃহস্পতি তিনি অষ্টমে বক্রী হয়ে রয়েছেন। খরচ কিন্তু বাড়বে, ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলতে পারেন বৃশ্চিক। শরীর স্বাস্থ্যের অবস্থা বেশ ভালো, বড় বিপদ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা। বিরাট বড় প্রতারণার শিকার হয়ে পড়ছিলেন, কিন্তু হঠাৎ করে মাথার মধ্যে টিন করে উঠল, আপনি বুঝতে পারলেন ভুল ডিসিশন হচ্ছে, নিজেকে কন্ট্রোল করে ফেললেন এবং এই যে কন্ট্রোল করতে পারলেন, ফলে বড় প্রতারণা, বড় বিপদ সেখান থেকে মুক্তি পেলেন আপনি। প্রচণ্ড বেগে বাইক চালাচ্ছিলেন, হঠাৎ মনে হলো যে না, স্পিডটা কমাই, এই স্পিডটা কমালেন আর সামনেই হলো একটা বড় দুর্ঘটনা, আপনি বেঁচে গেলেন এবং কেবলমাত্র স্পিড কমানোর জন্য আপনি বেঁচে গেলেন। এটা ঘটতে পারে বৃশ্চিকের সাথে। দশম ভাবে কেতুর অবস্থান, বসের সঙ্গে অশান্তি, কম্পিউটার, IT, তদন্তমূলক ক্রিয়াকলাপে উন্নতির সম্ভাবনা। যারা অ্যানালাইটিক্স নিয়ে কাজকর্ম করেন, যারা ডেটা ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, প্রবল উন্নতির সম্ভাবনা তাদের কর্মক্ষেত্রে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ মুক্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে।
ফাটকা কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসছে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন, তাদের রেসপন্সিবিলিটি এটা অনেকটাই বাড়তে চলেছে। বৃশ্চিকের আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ উন্নতি। যারা বেশ উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণা করছেন, পোস্টডক করছেন, তাদের ক্ষেত্রেও আরও আরও উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আগুন তড়িৎ থেকে সাবধান থাকতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। এই মাসটা তো স্পেশালি থাকতে হবে। হাত থেকে গরম জল পড়ে যাওয়া, গিজার, শীতকাল আমরা গিজার ব্যবহার করি, সেখান থেকে তড়িৎপৃষ্ট হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বেশি। খেয়াল রাখবেন, তৃতীয়ভাবে কিন্তু মঙ্গলতুঙ্গ হচ্ছে 16ই জানুয়ারি। এই 16ই জানুয়ারি তৃতীয়ভাবে মঙ্গলতুঙ্গ হওয়া এটা কিন্তু আপনার ভুলের মাত্রাকে বাড়িয়ে তুলবে। আর 16ই জানুয়ারির আগে দ্বিতীয় মঙ্গল, তার উপরে বক্রী বৃহস্পতির দৃষ্টি, তার উপরে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, শনির উপরে মঙ্গলের উপরে কেতুর প্রভাব, এই সমস্ত জিনিস নিয়ে রাশিচক্র কিন্তু পুরো ঘেটে আছে। সাবধান সচেতন আপনাকে থাকতে হবে। বড় ইনভেস্টমেন্ট রং ইনভেস্টমেন্ট হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। রেসপন্সিবিলিটি লেভেল অনেক অনেক বাড়তে চলেছে। নিজের ক্ষেত্রটিকে আরও সমৃদ্ধ, আরও সমৃদ্ধ করে তোলার চেষ্টা অবশ্যই করা উচিত। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। দায়বদ্ধতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মানসিক দিক থেকে কিছুটা চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ব্যবসায় উন্নতি রয়েছে, চাকরির পরিবর্তন করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে, চাকরি পাল্টাচ্ছেন পাল্টান, তার আগে 1 লক্ষ বার ভাবনা চিন্তা করতে হবে যে চাকরি পাল্টানো আপনার জন্য উচিত এবং সঠিক হচ্ছে কি না, সেটা ভেবে চিনতে তারপরেই কিন্তু আপনাকে চাকরি পরিবর্তন করতে হবে। দশমভাবে কেতু সমস্যায় ফেলতে পারে আপনাকে। যারা কেতু সম্পর্কিত কাজকর্ম করেন বা করতে চাইছেন, যারা অ্যাস্ট্রোলজার, যারা গোয়েন্দা সংস্থায় চাকরি করেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা তন্ত্র প্র্যাকটিশনার, তারা অবশ্যই এই সময়টাকে ব্যবহার করতে পারবেন এবং এই কাজের জন্য এটা একটা আদর্শ সময়। ইনফ্যাক্ট যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময়। যারা নর্মাল অনলাইনে জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একটু ফাঁকা সময় রয়েছে, সন্ধেবেলাটা ফাঁকা থাকে, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে জানুয়ারি মাস থেকে। এই প্রসঙ্গে আরও একটি কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা সত্যি সত্যি জ্যোতিষকে ভালোবাসেন এবং গভীরভাবে নিজের মতো করে শিখতে চান তাদের জন্য একটি কোর্স, জ্যোতিষশাস্ত্র, astrology.
যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা।
এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যারা বাড়ি করতে চাইছেন তাদের জন্য এই মাসটা কিন্তু আদর্শ একটা মাস। কিন্তু খেয়াল রাখতে হবে ফোর্থ হাউসের রাহু বাস্তু সমস্যা তৈরি করতে পারে, তাই অবশ্যই একজন অভিজ্ঞ বাস্তুকারের পরামর্শ আপনার নেওয়া উচিত। বিশেষ করে তিনটি দিক, উত্তর পূর্ব দিক, উত্তর পূর্ব কোণটাকে স্পেসিফাই করে ওটাকে ক্লিন রাখার চেষ্টা করতে হবে, নর্থ ইস্ট ব্রহ্মস্থান এই দিকগুলোকে ঠিকঠাক রাখতে হবে, আর কিচেনটাকে ঠিকঠাক জায়গায় বসাতে হবে। কিচেনকে যদি আপনি অন্য জায়গায় বসান তাহলে কিন্তু বাড়ির এনার্জি লেভেল ডিস্টার্ব করবে। ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ইনফ্যাক্ট জমি জায়গা বাড়ি ইত্যাদি বন্টনের ক্ষেত্রেও আপনি লাভজনক ভাগ সেটা পেতে চলেছেন। এইসব দিকে কিন্তু বৃশ্চিকের কোনো বড় সমস্যা নেই। মাথা ঠান্ডা রাখতে হবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। চাকরি বদলাবেন কিনা সেটাও একটু ভাবনা চিন্তা করে নেবেন। চাকরি বদলের সুযোগ আসবেই, কারণ আপনার দশম ভাবে কেতু রয়েছে। বসের সঙ্গে অশান্তি, মাথা গরম হয়ে যাবে, তখন আপনার মনে হবে যে চাকরিটা বদলাই, চাকরিটা পাল্টাই, এই ধরনের মানসিকতা জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। মানসিকতার ক্ষেত্রে কিছু অদ্ভুত পরিবর্তন আমরা আশা করব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। একটু স্পিরিচুয়াল হয়ে যাওয়ার টেন্ডেন্সি, একটু মানসিক দিক থেকে অন্যরকম ভাবনা চিন্তা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো এবং এটা বৃশ্চিকের জন্য অবশ্যই পজিটিভ। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে পার্টনার সিলেকশনে একটু ভাবনা চিন্তা করতে হবে। যদি মনে হয় পার্টনার আপনার জন্য পজিটিভ নয়, তাহলে সেই পার্টনারকে বাদ দিয়ে নতুন করে চিন্তা ভাবনা অবশ্যই আপনাকে করতে হবে। তার জন্য কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটাও বৃশ্চিককে নিতে হতে পারে। নিজের সম্পর্কে জানার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। তাই জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আসক্তি, আকর্ষণ সেটাও কিন্তু বাড়তে পারে।
আর এই প্রসঙ্গে আমরা একটি কথাই বলবো, সরাসরি নিজের সম্পর্কে জানবার জন্য আমাদের লাইভে পার্টিসিপেট করতে পারেন। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 6টায় আমরা থাকছি ফেসবুক, ইউটিউব, প্রত্যেকটি চ্যানেল, প্রত্যেকটি অ্যাকাউন্ট থেকে লাইভে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় রবি মঙ্গলের সহাবস্থান অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা ইন্ডিকেট করে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পঞ্চম ভাবে মীন রাশিতে শনি রয়েছেন। যারা ফিশারি ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে আমরা প্রবল উন্নতি দেখতে পাব। তাদের ক্ষেত্রে বেটারমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারা ভাবনা চিন্তা করুন, এই সময় নতুন ব্যবসা শুরু করবার জন্য আদর্শ একটা সময়। এরপরেই যখন দেবগুরু বৃহস্পতি তুঙ্গক্ষেত্রস্থ হবেন, ঘুরে কর্কটে প্রবেশ করবেন, তখন কিন্তু আপনার ব্যবসাকে রূপ দান করতে হবে। তাই এই সময় প্রপার বিজনেস আইডেন্টিফিকেশন করা ভীষণ ভীষণ জরুরি। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্ট পেতে চলেছেন বৃশ্চিক। আর তারপরে যে ট্রিটমেন্ট হবে সেই ট্রিটমেন্টে কিন্তু আপনি একটা সলিড রিলিফ পাবেন। জ্যোতিষ শিক্ষার চিন্তা করা যেতে পারে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে একটু পরিশ্রম বাড়বে। যারা কিছুটা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে কানেক্টেড, যারা সোশ্যাল ওয়ার্ক রেগুলার বেসিসে করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। উন্নততর প্রযুক্তির ব্যবহার, নতুন ইলেকট্রনিক গেজেটস কেনা, মোবাইল, ইলেকট্রনিক ডিভাইসেস ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। আর সেই সময় কিন্তু আপনার উন্নতি হবে। আপনার চিন্তা ভাবনা, ছোট্ট ছোট্ট ভাবনা, ছোট্ট ছোট্ট স্বপ্ন, সেগুলোকে বাস্তবায়িত করবার একটা সুযোগ সেটা আসবে। 6 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই সময় ব্যাংকিং, ফিনান্স রিলেটেড কোনো চক্রান্তের শিকার আপনি হতে পারেন। এই সময় কিন্তু সচেতন থাকতে হবে। বেশ কিছু ফ্রড কল আপনাকে ডিস্টার্ব করতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলেন, লোনও স্যাংশন হলো, লোনের ফোন এলো, আপনি লোনের জন্য রাজি হলেন, আপনার অ্যাকাউন্টে লোনের টাকা ক্রেডিটেড হলো, আপনার অ্যাকাউন্টে লোনের টাকা ঢুকলো, তারপরেই এলো একটা ওটিপি, বললো ওই ওটিপিটা এবার আপনাকে শেয়ার করতে হবে। যেই মুহূর্তে আপনি ওটিপিটা শেয়ার করলেন, সমস্ত লোনের টাকা বেরিয়ে গেল, আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন বেরিয়ে গেল, যে টাকা ছিল স্যালারির টাকা হতে পারে বা অন্য কোনো টাকা, সেটাও বেরিয়ে গেল। এই ধরনের জটিল প্রতারণার শিকার এটা কিন্তু আপনি হতে পারেন এই জানুয়ারি মাসে। সেই ক্ষেত্রে অবশ্যই সচেতন হতে হবে বৃশ্চিককে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ট্রিটমেন্ট কার্যকরী হবে। যারা বেসিক্যালি আইভিএফ বা অন্য কোনো প্রসেসেও সন্তান প্রাপ্ত হতে চাইছেন, আর্টিফিশিয়াল সন্তান প্রাপ্তির চেষ্টা যাদের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রাপ্তি যোগ এটার মাত্রা অনেকটাই বেশি। সন্তান প্রাপ্তির সংযোগ বাড়বে এবং ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। বিয়ের ডেট ফিক্স করতে পারেন, বিয়ের ডেট ফাইনাল করার একটা চেষ্টা সেটা রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার চাকরি প্রাপ্তি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, আর একটু এগিয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
অষ্টমভাবে বৃহস্পতি এবং দশমভাবে কেতু। কুটুম্বকুলে কোনো একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়তে পারেন, তার কারণে আপনার উৎকণ্ঠা বৃদ্ধির সম্ভাবনা। শ্বশুর শাশুড়ি এদের অসুস্থতার কারণে কোনো ট্যুর, কোনো প্ল্যানিং সেটা ভেস্তে যাওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যেতেই পারে বৃশ্চিকের ক্ষেত্রে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই থাকছে, তবে যারা আলাদা হতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইউনিভার্স সাপোর্ট করবে, আলাদা হওয়ার একটা সুযোগ তারা কিন্তু প্রাপ্ত হবেন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন বিশাখা। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের পিতৃবিরোধের অবসান। বাবার সঙ্গে ঝগড়া চলছিল, বাবা বা বাড়ির পরিবার তাদের সঙ্গে অশান্তি চলছিল, সেটা মিটতে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটির গ্রোথ, নাম যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতার সম্ভাবনা। মানসিক দিক থেকে অবসন্নতা মুক্ত হওয়ার সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এটা বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। ক্রিয়েটিভ ফিল্ডে ব্যাপক উন্নতি করতে পারবেন বিশাখা। শিক্ষার ক্ষেত্রটি বেশ ভালো। বিশাখা নক্ষত্রের মানুষদের কিন্তু আত্মবিশ্বাস এটা চরম বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশাখা নিজের কনফিডেন্সের জন্য এরা বড় কিছু করে ফেলতে চাইবেন। লেনদেন একটু কম করতে হবে, বিশেষ করে বাকিতে জিনিসপত্র দেওয়া, রিস্কি ডিসিশন এগুলো আপনার জন্য বিপজ্জনক হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন বিশাখা। পরবর্তী নক্ষত্র অনুরাধা। পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে। নিজের লক্ষ্য তাকে চিহ্নিত করে সেই লক্ষ্যে উপনীত হওয়া, সেই লক্ষ্যে পৌঁছনো, তার একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। গোপন শত্রুতা বিপজ্জনক। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের মধ্যে একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দিতে পারেন অনুরাধা। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল বেশি। পার্টনার সিলেকশনের সময় একটু সচেতন হতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রেও একটু সচেতন হতে হবে। পেটের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। তাছাড়া কোনো পুরনো রোগ যেটা আপনার আগে ছিল সেটা আবার ফিরে আসার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। ছোটখাটো অপারেশনের টেন্ডেন্সি এই মাসের প্রথম দিকে দেখতে পাওয়া যায়। আর ইতিমধ্যেই যদি আপনার অপারেশন হয়ে থাকে তাহলে খুব সাবধান হতে হবে আপনাকে। অনুরাধা নক্ষত্রের মানুষদের ভ্রমণ, বেড়াতে যাওয়া, তীর্থ ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। জ্যেষ্ঠার কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে একটু স্ট্রেস কাজ করতে পারে। টাকা পয়সা মানুষকে দিয়ে বিপদে পড়তে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন কাজকর্মের সুযোগ আসবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি। বেশ কিছু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমেও পড়তে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। দেওয়া নেওয়ার ক্ষেত্রে আরেকটু সচেতন হতে হবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবর্তন যোগ রয়েছে। নিজের বাড়ি, নিজের কর্মক্ষেত্র, নিজের ব্যবসা এগুলো পরিবর্তন করতে পারেন। জানুয়ারি মাসটা জ্যেষ্ঠার জন্য শুধু নয়, পুরো বৃশ্চিকের জন্য কিন্তু অসাধারণ একটা মাস।
খেয়াল রাখতে হবে তৃতীয় ভাবে সৃষ্টি হচ্ছে রাজযোগ, এবং এই তৃতীয় ভাবটা কিন্তু সেই ভাব যেটাকে কাজে লাগিয়ে আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন। আত্মবিশ্বাস চরম, মঙ্গল তুঙ্গ, আপনি সবচেয়ে বেশি স্ট্রংগেস্ট সিচুয়েশনে আপনি রয়েছেন, তাই আপনার গ্রোথ রেট সেটাও সবচেয়ে বেশি হওয়া উচিত। এই পরিস্থিতিতে আপনার উন্নতি হবে ঈর্ষার কারণ অপরের, তাই এই সময়কে কাজে লাগাতে হবে। জানুয়ারি মাসটা বৃশ্চিকের জন্য অসাধারণ একটা মাস, এটাকে পুরোপুরি ব্যবহার করার চেষ্টা করতে হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাবধানও থাকতে হবে। 1 তারিখ থেকে 9 তারিখ, 23 তারিখ থেকে 26 তারিখ, 23, 24, 25, 26 অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি রয়েছে। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত হাত থেকে দামি জিনিসপত্র পড়ে যাওয়া, ভেঙে যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। বাড়ির কোনো বয়স্ক সদস্যের শরীর এই সময় খারাপ হতে পারে। 5 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ফটকা প্রাপ্তি, লটারি বা অন্য কোনো মাধ্যমে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়তে পারে। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। 2026-এর শুরুটা ভালোই হচ্ছে নিশ্চিতভাবে। টাকা পয়সা ধার বাকি অ্যাভয়েড করতে হবে, গাড়ি চালান স্পিড লিমিট মেনটেন করে, তার সঙ্গে সঙ্গে বিপজ্জনক কাজ এড়িয়ে চলুন, বাকি সমস্তটাই পজিটিভ। এরপরে আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায়, কারণ দশা সাপেক্ষে বেশ কিছু মানুষ তারা কিন্তু বেশ কঠিন পরিস্থিতিতেই আছেন। যারা খুব শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন তারা ছমুখী রুদ্রাক্ষ এবং রেড জাসপার ব্রেসলেট ইউজ করতে পারেন। যারা মানসিক দিক থেকে পীড়িত রয়েছেন আত্মবিশ্বাস বাড়াবার জন্য ব্যবহার করুন তিন মুখের রুদ্রাক্ষ। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তিন মুখী পাঁচ মুখী রুদ্রাক্ষ কম্বিনেশন অসাধারণ রেজাল্ট দিতে চলেছে। যারা রিলেশনশিপ নিয়ে প্রবল দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারাও অবশ্যই ব্যবহার করবেন সিট্রিন এবং রোজ কোয়ার্টজ কম্বিনেশন। শনিদেবের পুজো, বাড়ির পশ্চিম দিকে একটা প্রদীপ জ্বালানো, এটাও রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। আরও যারা নিজেদের সম্পর্কে জানতে চাইছেন সরাসরি প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 6টায় আমার লাইভে সংযুক্ত হয়ে যান। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 6টায় আমরা থাকছি লাইভে। ইউটিউবের প্রত্যেকটি চ্যানেলে, ফেসবুকের প্রত্যেকটি অ্যাকাউন্ট, প্রত্যেকটি পেজ, প্রত্যেকটি গ্রুপ থেকে আমরা থাকব আপনাদের সঙ্গে লাইভে। তাহলে আর দেরি নয়, নিজের জীবনকে সুসংগঠিত করে তুলতে সরাসরি গ্রহণ করুন জ্যোতিষের পরামর্শ। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।